ভর্তা লাভারদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি ভর্তা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো লাউয়ের খোসা দিয়ে ভর্তা রেসিপি। লাউয়ের খোসা দিয়ে আমরা ভাজি খাই, অনেক কিছু করেছি। তো আজকে আপনাদের সাথে আমি দেখাবো লাউয়ের খোসা দিয়ে কিভাবে ভর্তা তৈরি করবেন একদম অল্প উপকরণ দিয়ে। এখানে আমি লাউয়ের খোসা একটু বড় স্লাইস করে কেটে পিস পিস করে ধুয়ে নিয়েছি। কয়েক পিস কাঁচামরিচ এবং দুইটি শুকনো মরিচ এবং কয়েক রসুন এবং একটা পেঁয়াজ, কিছুটা ধনিয়া পাতা এবং কিছুটা ছোটো চিংড়ি মাছ এখানে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু সরিষার তেল দিয়ে এটাকে কুক করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা কুক করছি, আর আশা করি এটা দেখেই বুঝতে পারবেন, এটা বলার কিছু নেই। তো লাউয়ের খোসা যেহেতু একটু বড় স্লাইস, তাই একটু সময় লাগবে। তো আপনারা ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। আশা করি ভর্তা লাভারদের জন্য এই রেসিপিটা ভালোই লাগবে এবং ভর্তাটা কিন্তু আসলেই অসাধারণ হয়েছিল। এটা কিন্তু ধৈর্য সহকারে আস্তে আস্তে কুক হতে হবে, তাই এটাকে ঢাকনা দিয়ে অল্প আগুনে রেখে দিতে হবে। কিছু সময় পর পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আর যেহেতু লাউয়ের খোসাটা একটু বড় স্লাইস করা, তাই লাউয়ের খোসা হতে একটু সময় লাগবে। আর আমি সব কিছু মিক্স করে দিয়েছি, তারপরে দেখলাম যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে চিংড়ি মাছ এগুলো হয়ে গেছে, আর লাউয়ের খোসাটা হয়নি। তাই আমি পরে কিন্তু এগুলো মানে আলাদা করে তুলে নেব, আর লাউয়ের খোসাটা আর সময় নিয়ে এটা কুক করব। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কতটা সময় লাগছে কিংবা কিভাবে কি করেছি। তো এটা দেখেই বুঝতে হবে, এটা বলার কিছু নেই। এটা কিন্তু একটু সময় লাগবে, আস্তে ধীরে এটাকে কুক করতে হবে, তাড়াহুড়োর কিচ্ছু নেই। তো এবার আমি দেখলাম যে এগুলো হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি চিংড়ি, পেঁয়াজ এবং কাঁচামরিচ সব কিছু। আর লাউয়ের খোসাটা একটু বড় স্লাইস হয়, এটাতে আরও কিছু সময় কুক করতে হবে, তাই লাউয়ের খোসাগুলো আমি আরও কিছু সময় কুক করব।
তো লাউয়ের খোসাগুলো কুক হওয়ার পর ঠান্ডা করে আমি একটি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, আর সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এইখান থেকে সামান্য কয়েক পিস চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন, কয়েকটা চিংড়ি মাছ রেখেছি যাতে করে লাস্টের দিকে ভর্তার উপরে আমি ডেকোরেশন করতে পারি, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো সামান্য উপকরণ দিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর সামান্য কিছু দিয়েই খুবই মজাদার এবং সুন্দর কিছু করা যায় যদি মন চায়, এটাই হচ্ছে কথা। তো মিক্সিং জারে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি সরিষার তেল অল্প করে দিয়ে দিচ্ছি। সরিষার তেল আমি দুই তিনবারই ইউজ করব। ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবেন রেসিপিটা আমি কি করে তৈরি করেছি। তারপর দিয়ে দিলাম একটুখানি কালো জিরা। কালো জিরা যে কোনো ভর্তাতে দিলেই ভালো লাগে খেতে। দুইটা শুকনো মরিচ আমি কেটে দিয়েছি। আর এখানে আমি শুধু পেঁয়াজ ইউজ করব, যেহেতু রসুন আগে দিয়েছি আর পেঁয়াজ অল্প দিয়েছিলাম, তাই এখন আপনারা ইচ্ছে মতো বেশি পেঁয়াজ দিলেও সমস্যা নেই। তো আমি এখানে দুইটা পেঁয়াজ ইউজ করেছি, বড় হলে একটা পেঁয়াজ দিলেই হবে। তো পেঁয়াজটা সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেলে সামান্য একটু করে সব ধরনের মশলা মানে হলুদ, ধনিয়া এবং মরিচের গুঁড়া অল্প দেব। এটা আপনারা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি কারণ আমার কাছে মনে হচ্ছে একটু ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিলে ভালো লাগবে। তাই যেহেতু এটাতে শুকনো মরিচ এবং কাঁচামরিচ দেওয়াই আছে, আপনারা চাইলে না দিয়েও হবে, শুধুমাত্র লবণ দিয়ে এটা আপনারা এমনিতেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে পারেন। এটা নিজস্ব একটা ব্যাপার, মশলা খাওয়া হচ্ছে নিজস্ব ব্যাপার, যে যেরকম মশলা খেতে পছন্দ করেন ওরকম দিয়ে দেবেন। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য একটু হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া, তারপর দিলাম একটু মরিচের গুঁড়া। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই কারণে আমি একদম অল্প, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন, একদম অল্প করে পানি দিয়েছি যাতে করে শুধুমাত্র মশলাটা পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা লাউয়ের খোসাগুলো। আর লাউয়ের খোসা দেওয়ার পর একদম ধৈর্য সহকারে অল্প আগুনে এটাকে রান্না করতে হবে, শুধু নাড়াচাড়া করতে হবে। যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি সুন্দর হবে ভর্তাটা। আর ভর্তাটা যখন পারফেক্ট হয়ে যাবে তখন কিভাবে বুঝবেন, নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন, নাড়া বন্ধ করবেন না, নাড়তে থাকবেন। যখনই দেখবেন ফ্রাই প্যান থেকে ভর্তাটা অটোমেটিকলি উঠে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন যে পারফেক্ট ভর্তাটা হয়ে গেছে।
তো সেই পর্যন্ত শুধু নাড়তে থাকবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাত্র দিয়েছি। আর আমি অনেকক্ষণ এটাকে অফ ক্যামেরায় নাড়াচাড়া করেছি, কারণ ভিডিওটা মাত্র নয় মিনিটের, আর আমি কিন্তু এটা কুক করতে অনেক সময় লাগছে। এটা ধৈর্য সহকারে করতে হবে। মজার জিনিস কিংবা ভর্তা খেতে হলে কিন্তু একটু কষ্ট তো করতেই হবে। তো এটা কুক করতে অনেক সময় লাগছে, আর তার আগে আমি শুধু নাড়াচাড়া ঝাঁকানাকা নাড়াচাড়া করতেই আসি। আপনারাও এরকম ঝাঁকানাকা নাড়াচাড়া করবেন, যত বেশি ঝাঁকানাকা নাড়াচাড়া করবেন তত বেশি ভর্তাটা খেতে ভালো লাগবে। আর মজাদার কিছু খেতে হলে তো একটু কষ্ট করতেই হয়, তাই না? ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে এত মজার একটা ভর্তা হয়, আপনারা যদি একবার ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। তারপর একটুখানি সরিষার তেল আবারও দিয়ে দিলাম। তো ভর্তাটা যখন দেখবেন এরকমভাবে ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন যে পারফেক্ট ভর্তাটা হয়ে গেছে। তো আমার ফাইনালি কিন্তু ভর্তাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। আর এইভাবে যখন ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসবে তখনই কিন্তু ফাইনালি বুঝতে পারবেন হয়ে গেছে। তো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর চিংড়ি মাছ রেখেছিলাম কয়েক পিস, সেগুলো উপর থেকে ডেকোরেশন করে দিলাম। মাশাআল্লাহ দেখতেও সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এরকম চিংড়ি মাছ থাকায় কামড়ে কামড়ে যখন চিংড়ি মাছ পড়েছে তখন অসাধারণ লাগছিল কিন্তু দেখতে। তো যারা ভর্তা লাভার তাদের জন্য আসলে একটা পারফেক্ট একটা রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভর্তা লাভাররা অবশ্যই সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। এখানে আমি সামান্য একটু সরিষার তেল আবারও দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একটা কালার এসেছে এবং দুর্দান্ত হয়েছিল এই রেসিপিটা। যারা যারা ধৈর্য সহকারে আমার আজকের রেসিপিটা দেখলেন এবং আমার সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.